হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রেয়ান মার্টিন কোয়েশ্চেন ব্যাংক ক্লাস নাইন জয়নিং অফ নিয়ে আলোচনা করবো জয়নিং অফ সেন্টেন্সেস ক্লাস নাইন এই সিরিজের একটি পঞ্চম ভিডিও এখানে আজ আমরা একশো উনচল্লিশ থেকে একশো চল্লিশ পেজের সমাধান নিয়ে আলোচনা করবো তো শুরুতে কী ইউজিং নো হ্যাড এবং দেন নো শোনার হ্যাড দ্যান হ্যাড নৌ শুনে পরে বসবে

অর্থাৎ প্রথম বাক্যের শুরুতে নশুনার হ্যাড এবং দ্বিতীয় বাক্যের শুরুতে দেন বসাতে হবে আই হ্যাড রিসিভ মাই আঙ্কেলস লেটার আই লেফট ফর হিজ প্লেস নশুনার হ্যাড আই রিসিভ মাই আঙ্কিলস লেটার দেন আই লেফট ফর হিজ প্লেস আই অ্যারাইভড অ্যাট দ্য স্টেশন দ্য ট্রেন লেফট মানে আমি স্টেশনে পৌঁছেছি ট্রেনটা চলে গেছে নশুনার হ্যাড আই রিস্ট দ্য স্টেশন দেন দ্য ট্রেন লেফট দ্য ম্যান হার দ্য নিউজ দ্য ম্যান ফেইন্টেড লোকটা যখনই খবরটা শুনেছে অজ্ঞান হয়ে গেছে তাহলে নো সুনার হ্যাড দ্য ম্যান হার দ্য নিউজ দেন দ্য ম্যান ফটেড নেক্সট এবার হচ্ছে এক্সট্রা অ্যাক্টিভিটি যেমন রয়েছে তেমন আমাদেরকে করতে হবে আই হ্যাভ এ ফ্রেন্ড হি স্পিক্স ইংলিশ ওয়েল কমপ্লেক্স দিয়ে জয়েন করতে হবে তাহলে একজন ব্যক্তি সম্পর্কে বলা হচ্ছে আমরা হু দিয়ে জয়েন করবো আই হ্যাভ এ ফ্রেন্ড হু স্পিক্স ইংলিশ ওয়েল দ্য ম্যানেজার কল ডে মিটিং অব দ্য এমপ্লয়িজ দে ওয়ানটেড টু ডিসকাস দ্য রিকোয়ারমেন্ট ইউজ ইন মানে টু ইউজ করতে হবে তাহলে প্রথম বাক্য আমরা লিখবো দ্য ম্যানেজার কল ডে মিটিং অফ দ্য এমপ্লয়িজ টু ডিসকাস দ্য রিকোয়ারমেন্টস যে ম্যানেজার একটা মিটিং ডেকেছে তার এমপ্লয়িদেরকে নিয়ে তাদের কী কী প্রয়োজন আছে সেটা নিয়ে আলোচনা করার জন্য হি ওয়াজ অ্যাবসেন্ট আই ওয়ান্টেড টু নো দ্য রিজন নো নাউন ক্লস তাহলে আমরা হোয়াই ইউজ করবো আই ওয়ান্টেড টু নো দ্য রিজন হোয়াই হি ওয়াজ অ্যাবসেন্ট আমি কারণটা জানতে চাই যে কেন অনুপস্থিত দ্য ওল্ড ম্যান সেট আউটসাইড হি ওয়াজ স্মোকিং হিজ পাইপ পার্টিসিপেল তাহলে আমরা পার্টিসিপেল ভার্বের সঙ্গে আইএনজি করে দেবো সিটিং আউটসাইড দ্য ওল্ড ম্যান ওয়াজ স্মোকিং হিজ পাইপ সুইমিং মেক্স পিপল স্ট্রং ইট ইজ এ গুড স্পট রিয়েটিভ লস তাহলে আমরা হুইস দিয়ে করবো সুইমিং মেক্স পিপল স্ট্রং হুইস ইজ এ গুড স্পট আই ওয়াজ ইল আই কুড নট অ্যাটেন্ড স্কুল সিম্পল সেন্টেন্স তাহলে আমরা এটাও পার্টিসিপেল কুড নট অ্যাটেন্ড স্কুল দ্য গার্ল এন্টার দ্য রুম শি ওয়াজ সিঙ্গিং এ সঙ্গ এটা পার্টিসিপেল তাহলে আবার একই রকম প্রথম বাক্যের ভাববে সঙ্গে আই এন্টারিং দ্য রুম দ্য গার্ল ওয়াজ সিঙ্গিং এ সং সুজাতা ইজ এ গার্ল অফ এক্সট্রিম ট্যালেন্ট এভরিবডি অ্যাডমিটস দ্য ফ্যাক্ট নাউন ক্লস তাহলে আমরা দিয়ে করে ফেলতে পারি যে এভরিবডি অ্যাডমিটস দ্যাট অ্যাডমিটস দ্য ফ্যাক্ট দ্যাট সব থেকে বেটার এভরিবডি অ্যাডমিটস দ্য ফ্যাক্ট দ্যাট সুজাতা ইজ এ গার্ল অফ এক্সট্রিম ট্যালেন্ট যে সবাই এটা স্বীকার করে যে সুজাতার বেশ মেধাবী দ্য শোয়াল ওয়াজ গোয়িং টু ডাই হি বেড গুড বাই টু দ্য হ্যাপি ফ্রেন্স সিম্পল সেন্টেন্স তাহলে আমরা শোয়ালুটা মারা যাচ্ছে এবং মারা যাওয়ার পূর্বে সে হ্যাপি প্রিন্সকে বিদায় জানাবে তাহলে বিফোর শব্দটা আমরা যুক্ত করি শুরুতে বিফোর গোয়িং টু ডাই শোয়ালো বেড গুড বাই টু দ্য হ্যাপি প্রিন্স যে মারা যাওয়ার পূর্বে শোয়ালো হ্যাপি প্রিন্সকে বিদায় জানায় জওহরলাল নেহরু ওয়াজ এ স্কলারলি পার্সন হি ওয়াজ দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ফ্রি ইন্ডিয়া তাহলে একই ব্যক্তি সম্পর্কে বলছি রিলেটিভ ক্লস মানে আমরা হু দিয়ে করবো জওহরলাল নেহরু হু ওয়াজ দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া ফ্রি ইন্ডিয়া ওয়াজ এ স্কলারলি পার্সন হেয়ার হি হ্যাজ মেনি ফ্রেন্ডস দে উইল সাপোর্ট হিম ইন ট্রাভেল কমপ্লেক্স করতে বলেছে তাহলে আমরা হু দিয়ে করবো হেয়ার হি হ্যাজ মেনি ফ্রেন্ডস হু উইল সাপোর্ট হিম ইন ট্রাভেল যারা তাকে তার সমস্যায় সহযোগিতা করতে পারে ইউ মাস্ট ওয়ার্ক ইউ উইল ফেল মানে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে অন্যথায় তুমি ব্যর্থ হবে এটা আনলেস দিয়ে জয়েন করতে হবে যে আনলেস ইউ ওয়ার্ক ইউ উইল ফেল যে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে নাহলে তুমি ব্যর্থ হবে নেক্সট ওয়ান সেভেন্টি ফোর দ্য বয় ওয়াজ লেজি হি ওয়াজ কমপ্লেক্স মানে হওয়ার জন্যেই তো সে শাস্তি পেয়েছে দ্য বয় ওয়াজ হু ওয়াজ লেজি স্টুডেন্টস আর অ্যালোড টু এন্টার দ্য হল নো এলস ইজ মানে শুধুমাত্র হলে ঢুকতে পারবে অন্য কেউ নয় তো জায়গায় আমরা নানবার বসিয়ে দেবো স্টুডেন্টস আর টু এন্টার দ্য হল যে ছাত্রছাত্রী ছাড়া আর কেউ হল ঘরে প্রবেশ করতে পারবে আই হ্যাভ এ সিস্টার শি ইজ অ্যাডোরেবেল মানে আমার একটা বোন আছে সে খুব আদুরে আর কি সিম্পল যে আই হ্যাভ অ্যাডোরেবেল সিস্টার আমার একটা আদুরে বোন আছে আই নো এ ম্যান হি ইজ ভেরি ওয়াইজ মানে আমি একটা লোককে জানি যে নেগেটিভ ক্লোজ তাহলে হু হয়ে যাবে আই নো এ ম্যান হু ইজ ভেরি ওয়াইজ আই উইল গেট রেডি টু নট গো টিল দেন মানে আমি প্রস্তুত হচ্ছি ততক্ষণ তুমি অপেক্ষা করবে মানে যেও না আর কি অ্যাডভার বিয়ার আনটিল আমরা ইউজ করব। আনটিল আই উইল গেট রেডি ডু নট গো মানে যতক্ষণ না আমি প্রস্তুত হচ্ছি তুমি যেও না হি ব্রড হোম এ ডগ ইট ওয়াজ উন্ডেড যে বাড়িতে একটা কুকুর এনেছে যেটা কিনা না আহত ছিল তাহলে সিম্পলি উন্ডেড ডগ আমরা করে দেবো হি ব্রড হোম এ উন্ডেড ডগ সে বাড়িতে একটা আহত কুকুরকে এনেছে দ্য কার ওয়াজ ফাউন্ড নিয়ার এ ব্রিজ ইটস নাম্বার প্লেট হ্যাজবিন রিমুভ

অ্যানিময়েসলি অ্যাকসেপ্টেড মানে মিটিংটা স্থগিত রাখা হবে আর এটাই হচ্ছে সাজেশান এটা সকলে মিলেই সিদ্ধান্ত নিয়েছে নমিনাল ক্লস দিয়ে করতে হবে তাহলে দ্য দিস ওয়াজ দ্য সাজেশান দ্যাট দ্য মিটিং শুড বি বিস ওয়াজ আন অ্যানিময়েসলি অ্যাকসেপ্টেড উই আর সিটিজেন্স উই শুড অ্যাভয়েড বাই দ্য সিভিক রুলস সিম্পল সেন্টেন্স তাহলে সিটিজেন্স শুড অ্যাবাইড বাই সিভিক রুলস নাগরিক যারা আছে তাদেরকে নিয়ম মেনে কিন্তু চলতে হবে টেগর ওয়াজ এ পেইন্টার হি ওয়াজ অলসো এ পোয়েট বিসাইডস তাহলে সে পেইন্টার আবার সে পোয়েট বিসাইডস এ পেইন্টার টেগর ওয়াজ অলসো এ পোয়েট একজন চিত্রকর হওয়ার পাশাপাশি সে একজন কবি আই সে সামথিং লিসিন টু ইট মানে আমি কিছু একটা বলছি তুমি সেটা শোনো কমপ্লেক্স তাহলে লিসিন টু হোয়াট আই সে যে সোনো যেটা আমি বলছি দ্য ওল্ড ম্যান ইজ উইক হি ক্যান নট ক্যারি দ্য লোড আমরা ইনফিনিটি মানে টু ইউজ করবো টিও টু দ্য ওল্ড ম্যান ইজ টু উইক টু ক্যারি দ্য লোড দ্য সান সেট দ্য বার্ডস কেম ব্যাক টু দেয়ার নেস্ট সূর্য অস্ত গেছে পাখিরা তাদের বাসায় ফিরেছে সিম্পল সেন্টেন্স দ্য সান এটা আমরা হ্যাভিং দিয়ে করবো দ্য সান হ্যাভিং সেট দ্য বার্ডস কেম ব্যাক টু দেয়ার নেস্ট আই শয় এ ম্যান হিজ ম্যানার্স ওয়ার ফাইন রিলেটিভ ক্লজ তাহলে হুজ দিয়ে আমরা করবো আই শয় এ ম্যান আমি একটা লোককে দেখেছি হুজ ম্যানার্স ওয়্যার ফাইন যার আদব কায়দা বেশ তার আচার ব্যবহার খুব ভালো হি ইজ লেজি হি ইজ ডিজনেস্ট মানে সে অলস আবার সে অসৎ তাহলে বোথ হি ইজ বোথ লেজি অ্যান্ড ডিজনেস্ট দ্য বয় কেম হিয়ার ইয়ার স্টাডি হি ইজ মাই ব্রাদার রিলেটিভ ক্লস তাহলে যে এসেছিল সে আমার ভাই দ্য বয় হু কেম হিয়ার ইয়ার স্টাডি ইজ মাই ব্রাদার হি সেজ সামথিং ইম্পর্ট্যান্ট ইউ মাস্ট মাস্টিন মানে সে গুরুত্বপূর্ণ কিছু বলছে যেটা শোনো এটা কমপ্লেক্স দিয়ে জয়েন হি সেস সামথিং হুইস ইজ ইম্পর্ট্যান্ট ইউ মাস্ট মাস্টিন টু ইট যেটা সে বলছে সেটা বেশ গুরুত্বপূর্ণ তোমাকে শুনতে হবে ইট ইজ এ হলিডে টু মরো উই উইল ভিজিট টু আগামীকাল ছুটির দিন তাহলে আমরা চিড়িয়াখানায় দেখতে যাবো কমপ্লেক্স উই উইল ভিজিট টু এজ ইউ ইট ইজ এ হলিডে টু মরো যেহেতু পরের দিন ছুটির দিন হি ডিড নট কাম হি ডিড নট কল নাইদার নট মানে সে আসেনি সে ফোনও করেনি তা নাইদার হি কাম নট হি কল তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে